এ গপ্পসুরা।
ওস্তাদ, জীবনে আম্মের লগে থাককে সোনা দানা ছাগল গরু সবকিছুই চুরি করছি, কিন্তু একটা জিনিস ওস্তাদ মুই চুরি করিনি।
ওরে মাওলা, তোরে এত চুরি বিদ্যে শিখাইলাম, তোর আর কোন চুরি রে বাতাসে?
ওস্তাদ আমার চোখের সামনে দেখেন,
দেখেছি প্রথমবার।
দেখছেন
হয় দেখছি,
এটা কি কইতে রেন?
এটা একটা কদু।
এটা লাউ লাউ। ওস্তাদ এখন শোনেন, এই যে চুরি করা যায় কেমনে?
এখন হন, চুরি কিন্তু জীবনে বহুত করছি, করছি না তুই আর আমি। তাই হন, এখন এই গাছটা যে লাগাইছে হ্যারেও মারুন যাইবে না, আর মোরা যে দুই চোরায় আছি এই দুই চোরারে কিন্তু ঠকান যাইবে না। তো এই কদুটা তুই একটা মাপ দে।
ওস্তাদ মাপ দিব মনে, আমার কথাটা শোনেন, চুরি বিদ্যা বড় বিদ্যা, জুতি না খায় ধরা, ঠিক আছে?
ধরা। হ্যাঁ হ্যাঁ, আর মাপ দে।
তাহলে এটা মাপ দিম মুই। আরে আল্লাহ, ওস্তাদ ভালো করে মাপলাম
হুম হুম মাপ।
ওস্তাদ, এক হাত।
এক হাত।
হ্যাঁ
তো এক হাতে রে অর্ধেক কর,
হুম, অর্ধেক হ্যাঁ সাড়ে চার আঙ্গুল
সাড়ে চারি আঙ্গুল একটু বেশি হয় না?
বেশি হয়,
হয় এক বিঘা, এক বিঘা, এক বিঘা।
এক বিঘা হয়। তা আমি মোর চিনি শিক্ষিত, হ্যাঁ আমি আগে বুঝেই কইবেন না মোরে।
হুম হুম এক বিঘা।
এখন শোনেন ওস্তাদ, এটা কি, এটা কারণ যায় কেমন এটা?
এখন হন, মালিকের লগিয়া অর্ধেক থুমু, আর অর্ধেক তুই এর মুই লই যামু। এই এই দাহান ধর, এই দাহান ধর।
না ওস্তাদ, আমার জীবনে কোনো এই যে চুরি করছি ডাকাতি করছি আমের লগে, আমি কিন্তু কোনো সোনা দানে হাত দিই নি, আর আমার কিন্তু ওই স্বভাবও নাই, সবকিছু কিন্তু আমি হাত দিয়ে খুলছেন।
এ পাগল, এটা কি সোনা? এটা লাউ। আমার হাতায় বড় বড় কাম করাবি, হেই আমি করমু। এ ধরে সামরে।
ওস্তাদ আমের দ্বারা মাপ চাই। শোনেন, আম্মে আমার মুরব্বী, আম্মে আমার প্রশিক্ষণ দিয়ে শিক্ষা দিয়ে এই পর্যন্ত চুরির বিদ্যা শিখিয়েছেন। আমের সামনে যদি আমি এটা কবজি কাটি, এটা একটা কেমন দেখায় না?
এখন হন, কাটলে কিচ্ছু হইবে না। মুই তোরে আজ কইতেছি, মুই তোরে অর্ডার দিতে আছি। এককালে বিগেত খানি রাখিয়া এককালে কূপ দিবি, মনে করো তুইও ঠকবি না মুইও ঠকবো না। ধর।
এই ওস্তাদ এই লেভেলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 দে, অনেক দে।
হ্যাঁ ওস্তাদ শোনেন, আমার আমি একটা কথা কই, আমার কল্লাটা সরান।
হ্যাঁ সরাইছি।
ওস্তাদ আমি মোর পিস খুলে ই করেন,
দি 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 দি।
দিমু দিমু।
ওরে বেডা,
ওস্তাদ কাম হইছে কিন্তু, কাম। হ্যাঁ আমি ঠকাইনি ওস্তাদ।
না ঠিক আছে। আনহন ওই দাহান ডালা
শোনেন ওস্তাদ, ওস্তাদ শোনেন, আমি এইটার মধ্যে লন।
লোমের মধ্যে না বাক করবি হান বইয়ে।
হ্যাঁ হ্যাঁ, না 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 বাক্যর মনে ওস্তাদ, এখন যদি ধরা খাইলে বোঝেন না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না খাই ধরা। এখন হলে মোরা এহেন দিয়ে এমনি বাইরে।
ভাইগনিয়া, ওই বলছিলাম না তোমার যে বড় একটা ফল আছে, ওইটা দিয়ে আজকে মোরব্বা খাওয়াবো রাত্রে।
জি মামা। জি জি।
তে আসো ওইটারে দেখাই।
আয় হায় রে, বাইক নিয়ে ওই বন্যা চোরার নাতিরিয়া, ওই শালারা তো আমার হেই লাউডরে কাটতে লই গেছে।
কি হচ্ছে মামা? হ্যাঁ, এটা কি কামটা ঠিক করছে
ঠিক তো করে না, এখন কি করা যায় কত?
মামা? তাহলে এটা কাম করি বুঝছেন, এটা গালি মেরে দিই।
কি গালি মারবা? গালি মারাটা কি ঠিক হবে?
আমি মুরব্বা খামু, এই জন্য আপনি লাউ রাখছেন, আর এটা মনে করেন যে পান মেরে দিচ্ছে, তাহলে এখন তো গালাগালি করারই দরকার। কি বলেন আপনি মেয়া? এদিক দেন, গামছা দেন।
তাহলে তুমি তুমি ওই অল্প করে একটু গালাগালি করো ওই ঢাকার ভাষায়।
এ মান্নার মায় বলা, এ মান্নার মায় বলা, এ সুমনের খেলালি, এ মান্নার মায় বলা, এ মান্নার মায় বলা, এ সুমনের খেলালি।
অহন বাইক না, ওই লাউটা তো ওই বন্যা চোরার পোলারা নিয়ে গেছে গা, বুঝছো?
জি মামা, শালার কামটা কি ভালো করছে?
কামটা তো মোটেই ভালো করে না। তা আমি তো চাইছিলাম যে আজকে রাত্রে তোমাকে ওই লাউটা দিয়া মোরব্বা খাওয়াবো, মোরব্বা।
আমরাও তো মুরব্বা খাইবার চাইতেছিলাম।
ঠিক আছে, এখন যখন লাউটা নিয়ে গেছে এখন আর করার কিছু নাই। তবে আমার ওই পাশে ওই ধুন্যা খাত আছে, ধুন্যা, তো ওই ধুন্যা দিয়া আজকে তোমাদেরকে ভালোভাবে মোরব্বা খাওয়াবো, ঠিক আছে?
তাহলে চলেন মামা, চলেন।
আর চলো ভাই না, চলো। হুম, আসো আসো আসো,
ওরা কাজটা করলো কি মামা, এটা কোনো কাজ?
ওইটা দেখা যাবে কালকে।
বদলেছে।